রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ananya আর priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ছিল কার্তিক পূর্ণিমা। কার্তিক মাসের পূর্ণিমার দিন আমরা চলে এসেছি রাধাকৃষ্ণের দর্শন করতে। কার্তিক মাসটাই পুরোই চলেছে কিন্তু রাধা গোবিন্দের নাম নিয়ে, সকাল থেকে শুরু করে সন্ধে অবধি কিছু না কিছু কীর্তন নিয়েই চলেছে আমাদের সময়টা বা দিনটা। আমি যদিও ব্যস্ত থাকার কারণে অত ঠাকুরের নাম গান করতে পারিনি, কিন্তু পূর্ণিমার দিন এখানে একটা মাসির বাড়ি পুজো হচ্ছিলো, তো সেখানে চলে এলাম। আর আমার আর পাশে মা যারা সব আছে, সব আমাদের পাশের মানে পাড়াতেই থাকে সব মাসি কাকি জেঠিরা সবাই। এখানে আমার মেয়ে, আমার শাশুড়ি আগেই চলে এসেছিলো। আর কাজ কমপ্লিট করে আমি ঘরে এসেই আগে মাসিদের বাড়ি চলে এসেছি একটুখানি নাম কীর্তন শুনতে। যারা কৃষ্ণের ভক্ত তারা তো জানো, নাম কীর্তন হলে যেন মনটাকে ডাকে যে হ্যাঁ আসো আর নাম কীর্তন শুনে যাও। আর যতক্ষণ না যাবো ততক্ষণ মনটা কিন্তু মানে না। তো এখানে আমি চলে এসেছিলাম নাম কীর্তন শুনতে। ভোরবেলা করে প্রতি বছর প্রতিদিন কিন্তু শাশুড়িরা যাচ্ছিল, শাশুড়ি তারপর আরও মাসিরা। আমি কিন্তু যাইনি, শরীরটা ভালো ছিল না বলে। শরীর ভালো থাক বা মন্দ, একদিন তো যেতেই পারি। তো আজকে চলে এসেছি এখানে কৃষ্ণের নাম করতে। আর এই কৃষ্ণের নামে যে এত শান্তি, যারা করে তারাই জানে। আর আমি একটু ঠাকুরটা তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু রাধা মাধব দেখো কি সুন্দর, রাধা মাধবকে সুন্দরভাবে সাজিয়েছে, যদিও পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে না। এখানে দেখো সবাই দুহাত তুলে কীর্তনের গানে নাচতে ব্যস্ত। আর এখানে দেখো জেঠিরা কত সুন্দর নাচছে। তো চলো ঠাকুরটাকে একটু ভালো করে কাছ দিয়ে দেখিয়ে দিই। আর এই যে মাসি মানে প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালাচ্ছে, প্রদীপ জ্বালিয়ে এবার একটু আরতি করবে। ওই মাসিরই বাড়ি এটা, মাসির বাড়িতেই এসছি আরতি করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কীর্তনের গান শুনতে থাকো।
এখানে যে নিয়মটা থাকে, কার্তিক মাসের ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে আরতি করতে হয়। তো সেই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সবাই মিলে, মানে সবাই তো আর প্রদীপ জ্বালাতে পারেনি, যে কটা প্রদীপ আনা হয়েছিল সে কটা প্রদীপ নিয়েই ঠাকুরকে আরতি করলো সবাই। আর ভগবানকে আরতি করার পর, ভগবানের দর্শন করার পর ভগবানকে সব এক এক করে প্রণাম করলো। আর গান এখানটায় প্রায় শেষের পর্যায়ে, তো এই আরতির পরেই গানটা শেষ হয়ে যাবে। তো ওইদিকে দেখো আমার মেয়েরাও কিন্তু নাচছে, নাচতে ব্যস্ত সব আরতির। ওই দেখো বাচ্চা মেয়েগুলো সব নাচছে। আর এখানে দেখো আরতি, মানে সবার হাতে হাতে প্রদীপ দিচ্ছে, ওই প্রদীপ দিয়ে সবাই আরতি করছে। আরতি করার পরে ওই আরতিরই তাপ নিয়ে ভগবানের গান করতে করতে, ভগবানের নাম করতে করতে মানে গানটা শেষ করছে। আর এখানে দেখো প্রায় ভগবানের গানের শেষের পর্যায়ে, তো এখানে ঠাকুরকে আরতি করে নিচ্ছে মাসি ভালো করে। তো আমি দূরে দূরেই দাঁড়িয়েছিলাম, অনেকটাই দূরে দাঁড়িয়েছিলাম, তো যেতে পারিনি আর। আরতিটা মা করেছিল। আর তারপরে এখানে দেখো ভোগ মানে প্রসাদ যেটা হয়, প্রসাদ মাখছে সবাই মিলে। আর এখানে যারা গান করছিল গানের জিনিসপত্র গোছাচ্ছিল। আর এখানে সবাই আমরা বসেছিলাম প্রসাদ পাবো বলে। প্রসাদটা নিয়েই চলে যাব আমি বাড়িতে, কেননা আমার বর এসে যাবে আর ও আবার কাজে যাবে, তো কাজ থেকে এসে যাবে, এসে আবার এক জায়গায় কাজে যাবে, একটু বেরোবে দরকার আছে। তো আমি তার জন্য এখানে দেখো সব মাসিরা নাচছিলো, সবাই বসে পড়েছে। আর এখানে তুলসীকেও কি সুন্দর মা তুলসীকেও শাড়ি পরিয়েছে। আর এখানে প্রসাদ মাখা হচ্ছে, প্রসাদটাকে নিয়ে আমি বাড়ির দিকে রওনা দেবো। ঠাকুরকে প্রণাম করে, ভগবানকে প্রণাম করে, ভগবানের দর্শন করে, ভগবানকে ভালো করে ডেকে আর ভগবানের প্রসাদ গ্রহণ করে আমি চলে যাব বাড়ির দিকে। তো এখানে দেখো প্রসাদ দেওয়া শুরু হয়ে মানে মাখা প্রায় শেষ। আর এটা আমি দুটো ভিডিও অ্যাড করেছি। এটা হলো কার্তিক মাসের শেষের দিন, মানে কার্তিক পুজোর দিন। কার্তিক পুজোর দিন লাস্ট নাম কীর্তন বলে কথা। সমস্ত গোপালকে দেখো নিয়ে এসছে আমাদের পাড়ার মন্দিরের কাছে। মন্দিরের কাছে একটা আসন বিছিয়ে গোপালকে বসিয়েছে আর বাতাসা দিয়েছে। আর এখানে নাম কীর্তন হচ্ছে, এখানেও সন্ধেবেলা এটা হচ্ছে। আমি কাছ থেকে চলে এসেছি, এসে দেখি সবাই তো বাবা কৃষ্ণ নামে দেখো মুগ্ধ সবাই, যে দুহাত তুলে কাকি দেখো নেচেই যাচ্ছে। আমি বলি কাকি জোরে জোরে নাচ, ভালো করে নাচো, আমি ভিডিও করছি। ওদিকে বাচ্চারা থেকে বড়রা শুরু করে সমস্ত দেখো ভক্তগণেরা শ্রীহরির নাম করতে করতে ভগবানের নাম করছে। আমার বড় মা দেখো সবাই দু হাত তুলে নাচতে শুরু করেছে, ভগবানের নাম সবাই নিচে। এইটা হলো কার্তিক মাসের শেষ দিন। তো আজকে যদিও কার্তিক মাসের শেষ দিন, নাম কীর্তন আজকেটাই শেষ করবে, আর করা অত হবে না। তো আজকের ওই জন্য একটু বেশি করে করা হলো, মানে ভালো করে করা হলো। তো রোজ করা হয়, রোজই করা হয়, এত এত লোক হয় না। তো আজকের অনেক লোক হয়েছে। একদিন ভোগও খাওয়ানো হয়েছিল, তো ভোগ খাওয়ানোটা আমি দেখাতে পারিনি, তো সরি, ভোগ খাওয়ানোটা দেখানো উচিত ছিল। তো এখানটায় গোপাল নিয়ে এসছে বলে আমি এইটাই সবাইকে দেখাতে চেষ্টা করছি। প্রথমত কথা, আমি জানতামই না যে এত বড় করে এত সুন্দরভাবে হবে বলে, তো এত মানুষ থাকবে বলে। তো এখানে এসে দেখলাম না, প্রচুর মানুষ আছে, যদিও পাড়ারই মানুষ, আমাদের পাড়াটা অনেক বড়, তো অনেক মানুষই আমাদের এখানকার এখানে আছে। তো সবাই আছে, বাচ্চা থেকে বড় থেকে দেখতে পাচ্ছ সবাই মাথায় করে বাতাসা নিয়ে ঘুরছে। যারা মাথায় করে বাতাসা নিয়ে ঘুরছে, ওই বাতাসাটা ওর হরিণোট দেওয়া হবে। আর গোপালগুলো মাঝখানে বসে আছে, তো ওই মাঝখানটায় রেখেই ঘোরা হচ্ছে। আর বাতাসাটা হরিণোট দেওয়া হবে হরির নাম করতে করতে। আর আমাদের এখানে মানে কীর্তন হলে আর হরির নাম হলেই বাতাসা নোটটা দেওয়াই হয়। এবার সবাই দেয়, সবাই বাতাসা এক জায়গায় করে নোটটা দেওয়া হয়। তো এখানে হরিণোট দেওয়া শুরু হয়ে গেছে। এখানে দেখো সবাই বাতাসা ঘোরাতে ব্যস্ত, তো সবাই হরিণোট দিচ্ছে, হরিণোট দিয়ে বাতাসা ঘোরাচ্ছে। তো বাতাসা আমিও ঘুরিয়ে নিলাম, নিয়ে তারপরে সবাই যে যার মতন হরির কাছে শুয়ে পড়ে গড়াগড়ি খাচ্ছে। হয় না যে মা ঠাকুরের কাছে বাচ্চাদের শুয়ে, তো দেখো ভগবানের নাম করে সবাই শুয়ে পড়ে গড়াগড়ি খাচ্ছে, যে যেরাম পারছে। হাঁটুর ব্যথা নিয়ে কেউ বসতে পারছে না, কিন্তু মায়ের কাছে দেখো শুয়ে পড়েছে। এখানে জেঠি থেকে শুরু করে সবাই দেখো, সবাই দেখো গড়াগড়ি খাচ্ছে ঠাকুরের নাম করে, ঠাকুরের নাম করে সবাই হরির নাম করে গড়াগড়ি খাচ্ছে। এইটা আমাদের এখানে প্রায় সব জায়গাতেই হয় যে ঠাকুরের কাছে সবাই শুয়ে একটু গড়াগড়ি খায়। তো এখানে ভগবানের নাম করে সবাই একটু গড়াগড়ি খেয়ে নিল, বাচ্চাদেরকে শুইয়ে দিল, আর বাচ্চাদেরকে শুইয়ে দিয়ে বাচ্চাদেরকে প্রণাম করিয়ে তুলে নিচ্ছে। আর এখানটায় তো মানে শুয়ে পড়ে অনেকে উঠতেও পারছে না, এরকম অবস্থা, সব মানে হাসাহাসি ইয়ার্কি ঠাট্টা হচ্ছে। আর এইখানটায় দেখো কাকি শুয়েছে, কাকির গায়ের ওপর আর একজন শুয়ে পড়েছে, মানে একজনের গায়ের ওপর একজন শুয়ে পড়েছে। তারপরে ওখান থেকে হয়ে গেল, ওইটা হয়ে যাওয়া শেষ করে এখানে দেখো কার্তিক পুজো ছিল আজকে যদিও, আর কাকিদের বাড়ি কার্তিক ঠাকুর আছে, ওর জন্য কার্তিক পুজো হলো, পুজো একটু হয়েছে। আর হরিবাসর উপলক্ষে কাকি একটু ভোগ রান্না করে সবাইকে খাইয়েছে, তো ওই জন্য আমরা সবাই ভোগ খেতে চলে এসেছি। এখানে দেখো আমার বড় মাও ভোগ খেয়ে বেরিয়ে যাবে, বাড়ি চলে। আমার বড় মার বাড়ি কিন্তু সেই সরশুনায়, উনি কিন্তু ভোগটা খেয়েই যাবে, তো ওই জন্য ভোগ খেতে এসেছে। আর আমরাও বসে পড়বো ভোগ খেতে। এখানে রাহুল আরও অনেকে ভোগ দিচ্ছে, মানে খেতে দিচ্ছে, কাকিদের ছাদে খেতে দেওয়া হচ্ছে। আর এখানে আমরা কী করছি, বসে আছি একধারে, ভিডিও করছি। আর এখানটায় রাহুল ওইদিকে খেতে দিচ্ছে, আর আমরাও খাবো। মেয়েকে ডেকেছি, মেয়ে এলেই খেতে বসবো।
তো চলো, এখানেই হচ্ছে এই যে আমিও বসে আছি এখানে। ভিডিওটা যেহেতু নীলি করছে, আমি ওই জন্য বসে আছি, মানে কাকির বৌমা করছে, আমি ওই জন্য এখানে বসে আছি। দেখা যাচ্ছে এখানে সবাইকে দেখাচ্ছে, বলছে হ্যালো। তো এই হলো ভিডিও, আজকের ভিডিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।